ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় অগ্নিগর্ভ ইসরায়েল।
অপারেশন ট্রু প্রমিস থ্রির নতুন পর্যায়ে ভয়ঙ্কর প্রতিশোধ নিল Islamic Revolutionary Guard Corps I R G C.
দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে নজিরবিহীন ধ্বংসযজ্ঞ দেখছে তেল আবিব, হাইফা সহ গুরুত্বপূর্ণ ইসরায়েলি শহরগুলো।
সোমবার গভীর রাতে ইয়া আলী ইবনে আবি তালিব অপারেশনের আওতায় একযোগে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ছোড়ে ইরান বাহিনীর আকস্মিক আগ্রাসনের জবাবে।
এক রাতে আরও আট জনের প্রাণ গেছে। ক্ষতিগ্রস্ত তেল আবিবের মার্কিন দূতাবাস।
সে আগ্রাসনে নিহত হন বহু ইরানি সেনা কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং নিরীহ নারী শিশু।
অপারেশন ট্রু প্রমিস থ্রি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তেহরান। আর আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েলও।
ইরানের প্রতিশোধের আতঙ্ক, এই ধ্বংসাত্মক হামলা আগে ইসরায়েল ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরআইবির একটি ভবনে বিমান হামলা চালায়।
তেল আবিবের হামলা এখন পর্যন্ত দুশো চব্বিশ জনের প্রাণহানি হয়েছে ইরান।
অপারেশন ট্রু প্রমিস থ্রির নতুন পর্যায়ে প্রতিশোধের ভয়াবহতা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েল। লাইভ সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বা ভিডিও শেয়ারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবুও ফাঁস হয়ে যাওয়া কিছু ভিডিওতে দেখা গেছে আতঙ্কিত ইসরায়েলি বাসিন্দারা গুহা ও আশ্রয়কেন্দ্রে লুকিয়ে আছে। আরও একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তেল আবিবের আকাশে ইসরায়েলের একটি ইন্টারসেপ্টর মিসাইল উড্ডয়নের পরপরই মাঝ আকাশে ভেঙে পড়ে। ইরানি ক্ষেপণাস্ত্র আসার আগেই এই দুর্ঘটনা ঘটে। আইআরজিসি মুখপাত্র জানিয়েছেন, গত বাহাত্তর ঘন্টায় ইসরায়েলের পাঁচশো পঁয়তাল্লিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরানের ড্রোন ও মিসাইল। এই ধাপে হামলা চলে ভোর পর্যন্ত, কোনো রকম বিরতি ছাড়াই এই আক্রমণ করা হয়। তিনি জানান, এটি একটি হাইব্রিড হামলা, একযোগে ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে এই অভিযানে। এদিকে রবিবার ইরানের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে বসবাসকারী সাধারণ মানুষদের সতর্ক করে জানায়, এই অঞ্চল ছাড়ুন, নয়তো নিজের প্রাণ বাঁচাতে পারবেন না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক টেলিভিশন বার্তায় বলেন, এই রক্তের ঋণ শোধ করব আমরা। আঘাত এসেছে আমাদের আকাশে, এর জবাব হবে ধ্বংসাত্মক। মধ্যপ্রাচ্য এখন জ্বলন্ত আগ্নেয়গিরির মতো। বিশ্বের দৃষ্টি এখন তেহরান, তেল আবিবের দিকে। প্রতিশোধের এই আগুন কোথায় গিয়ে থামে, এর পরিণতি কতটা ভয়ঙ্কর হবে, চলছে সেই হিসেব নিকেশ।
বৃষ্টির মতো মিসাইল ঝরছে ইসরায়েলের আকাশ থেকে। টানা তৃতীয় রাতের মতো ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রকম্পিত মধ্য উত্তরসহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চল। তেহরানের নজিরবিহীন হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখছে রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা সহ বিভিন্ন শহর। রোববার রাত থেকেই হামলার নতুন ওয়েব শুরু করে ইরান। দফায় দফায় ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে ছুটতে থাকে ব্যালিস্টিক মিসাইল, যার বেশিরভাগই আঘাত হানে তেল আবিব, পেতা তিকভা সহ আশপাশের অঞ্চলে। মুহূর্তেই বিধ্বস্ত হয় বহু স্থাপনা, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন অনেকে। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইফা বন্দরেও আঘাত হানে তেহরানের ক্ষেপণাস্ত্র। বিস্ফোরণের শিকার বন্দরটির একটি তেল শোধনাগার। তেল আবিবকে দাঁত ভাঙা জবাব দিতে অপারেশন টু প্রমিস থ্রি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান।
مرزی رو نمی‌شناسه، هر کی رو دلش خواست با اجازه در حقیقت آمریکا هر مداخله رو انجام میده.
কোথায় থামতে হবে ইসরায়েল সেটি ভুলে গেছে। এর কারণ যুক্তরাষ্ট্রের সমর্থন। কিন্তু ইরানের সেনাবাহিনী শক্তিশালী আইআরজিসি উপযুক্ত জবাব দিয়ে যাচ্ছে।
در گفتگویی که ویتکوف با آقای دکتر عراقچی داشت می‌گفت که اسرائیل بدون اجازه ما هیچ کار نمی‌تونه بکنه.
তারা যত হামলা চালাবে আমরা ততই আগ্রাসী জবাব দেব। যুদ্ধ চাই না, কিন্তু এখন আমাদের বাধ্য করা হচ্ছে।
معنی حرف اینه که حالا که داره این کارا رو می‌کنه با اجازه آمریکا داره این کار رو می‌کنه.
এর আগে রাতভর ইরানের রাজধানী সহ বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। তেহরানে অবস্থিত কুদস ফোর্সের হেডকোয়ার্টারে বিমান হামলা চালায় আইডিএফ, যেখানে অবস্থান করছিল আইআরজিসির একাধিক শীর্ষ কর্মকর্তা। টার্গেট করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবনকেও। এছাড়াও ইরানের বেশ কয়েকটি অস্ত্রাগার এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংসের দাবি করেছে তেল আবিব।
אחריות גדולה, הישמעו להנחיות פיקוד העורף, זה באמת מציל חיים.
এটা আমাদের জন্য কঠিন একটা দিন। আমি আপনাদের এর জন্য প্রস্তুত থাকতে বলেছিলাম, কিন্তু ভালো দিনও আসবে।
עכשיו, המערכה הזאת לא באה בקלות.
আমরা ইসরায়েলের অস্তিত্বের জন্য এখন সবচেয়ে বড় দুই হুমকিকে মোকাবেলা করছি, যার একটি ইরানের পারমাণবিক হুমকি আর অন্যটি তাদের ক্ষেপণাস্ত্র।
לפני ארבעים שנה אני הזהרתי שהסכנה הגדולה ביותר לקיום ישראל זה שהמשטר האסלאמיסטי שלה.
ইসরায়েলের সাথে সংঘাতের জেরে তেহরান ছাড়তে শুরু করেছে আতঙ্কিত বাসিন্দারা। সড়কগুলোতে দেখা গেছে গাড়ির লম্বা লাইন। অনিক রহমান, যমুনা নিউজ।
আগ্রাসনের জবাবে সে আগ্রাসনে নিহত হন বহু ইরানি সেনা কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং নিরীহ নারী শিশু। ইরানের প্রতিশোধের ভয়াবহতা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েল। লাইভ সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বা ভিডিও শেয়ারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবুও ফাঁস হয়ে যাওয়া কিছু ভিডিওতে দেখা গেছে আতঙ্কিত ইসরায়েলি বাসিন্দারা গুহা ও আশ্রয়কেন্দ্রে লুকিয়ে আছে। আরও একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তেল আবিবের আকাশে ইসরায়েলের একটি ইন্টারসেপ্টর মিসাইল উড্ডয়নের পরপরই মাঝ আকাশে ভেঙে পড়ে। ইরানি ক্ষেপণাস্ত্র আসার আগেই এই দুর্ঘটনা ঘটে। আইআরজিসি মুখপাত্র জানিয়েছেন, গত বাহাত্তর ঘন্টায় ইসরায়েলের পাঁচশো পঁয়তাল্লিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরানের ড্রোন ও মিসাইল। এই ধাপে হামলা চলে ভোর পর্যন্ত, কোনো রকম বিরতি ছাড়াই এই আক্রমণ করা হয়। তিনি জানান, এটি একটি হাইব্রিড হামলা।
একযোগে ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে এই অভিযানে। এদিকে রবিবার ইরানের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে বসবাসকারী সাধারণ মানুষদের সতর্ক করে জানায়, এই অঞ্চল ছাড়ুন, নয়তো নিজের প্রাণ বাঁচাতে পারবেন না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক টেলিভিশন বার্তায় বলেন, এই রক্তের ঋণ শোধ করব আমরা। আঘাত এসেছে আমাদের আকাশে, এর জবাব হবে ধ্বংসাত্মক। মধ্যপ্রাচ্য এখন জ্বলন্ত আগ্নেয়গিরির মতো। বিশ্বের দৃষ্টি এখন তেহরান, তেল আবিবের দিকে। প্রতিশোধের এই আগুন কোথায় গিয়ে থামে, এর পরিণতি কতটা ভয়ঙ্কর হবে, চলছে সেই হিসেব নিকেশ।